الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان। এই দুনিয়া কিছুই না। রাতের বেলা যখন ঘুমাইতে যাই ভয় লাগে, ঘুমের মধ্যে কত মানুষ চলে গেল, আমিও যদি মরিয়া যাই আমার ছেলে মেয়েরা আমার থেকে দূরে সরে যাবে, আমার বিবি বলবে লাশটা নিয়া বাইরে রাখ, এরে আর ঘরে পাহারা দেওয়া যাবে না। কেউ দৌড়াবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ বলবে বাঁশ বাগানে মাটি খনন কর, কলা পাতায়া রেডি কর, বড়ই পাতার গরম পানির গোসলের ব্যবস্থা কর, এরে আর দুনিয়াতে রাখা যাবে না। এরে মুমিন কিসের ভয়, কিসের ভয় বড়াই কর রে মুমিন। মায়ার নবী বলেন, যারা পরিমাণ গুনাহ নিয়া যদি কেউ কবরের ভিতর যায়, দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, চাপের সঙ্গে গুনাহগারের পাজরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাবে। আরে কবর তো আযাব শুরু, হাসরের ময়দান হবে কঠিন আযাবের দিন। যেই সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, হাসরের ময়দানে সেই সূর্য গুনাহগারের মাথার নিকট চলে আসবে। এমন জোরে এমন ভয়াবহ তাপ দেওয়ার শুরু করবে, তাপের সঙ্গে গুনাহগারের মাথার মগজগুলো বাতের মারের মতো ফুটতে থাকবে, পেটের নাড়ি বুড়ি চর্বিগুলো গলে গলে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আরে যুবক, হাসরের ময়দানে কি হবে জানো? জাহান্নাম চিৎকার করে বলবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ। ও আল্লাহ, পেটে খুব ক্ষুধা লেগেছে রে মালিক। ও আল্লাহ, জাহান্নাম আমি, আল্লাহ পেটে খুব ক্ষুধা লেগেছে। আল্লাহ বলবেন রে জাহান্নাম, একটু অপেক্ষা কর, বিচারটা শেষ করিয়া নেই, তারপরে সকল জাহান্নামী তোকেই দিয়ে দেব। হাসরের ময়দানে জাহান্নাম জাহান্নামকে কেউ ফিরাতে পারবে না। জাহান্নাম রাজি না, জাহান্নাম রাজি না। আল্লাহ বলবেন রে ফেরেশতা, জাহান্নামের শিকল দিয়া ধরে রাখ। সত্তর হাজার রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরে রাখতে পারবে না। সাদাকাল্লাহ।